কেহই করে বেচা কেনা, কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাঁটা, হাতে নিয়ে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে। কাঁটার গায়ে অঙ্গরে তোর হয় যদি জ্বর জ্বর, তাকিস না আর বসে বসে, তাকিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহই করে বেচা কেনা, কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দু চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, দু চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে। কাছে থাকলে মন মহাজন, সাথে থাকলে মন মহাজন, কি না হইতে পারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহই করে বেচা কেনা, কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের।